গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তো সরস্বতী পুজো, তা ভোর ভোর উঠে পড়েছি। আমাদের বাড়িতে এখন সরস্বতী পুজো হয় না, আগে হতো এই বাড়িতে এক সময়, এখন আর হয় না। তা আপনাদের দাদা আজকে সরস্বতী পুজো করতে যাবে, তার জন্য ভোর ভোর উঠে পড়েছি। ও স্নান করে এখন বেরিয়ে যাবে। তা আজকের ব্লগটা আপনারা দেখতে থাকুন। দাদা স্নান হয়ে গেছে, এই এখন রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। সব জায়গা থেকে ফোন করছে। সকাল সকাল সব বাচ্চারা তো উঠে স্নান টান করে অঞ্জলি দেবে।
ওং ঐং সরস্বত্যৈ নমঃ, ওং ঐং সরস্বত্যৈ নমঃ, ওং ঐং সরস্বত্যৈ নমঃ।
নারায়ণ শিলাটা নিয়ে যাও। হ্যাঁ, পেন খাতা সব দিয়ে দিয়েছি।
বৃষ্টি আসছে নাকি?
না না, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো কালকে হলোই।
আরে তুমি আমাকে ওয়াটার প্রুফটা দিয়ে দেবে, হ্যাঁ বন্ধু, আসবার সময়।
আচ্ছা, কত
হুম, আমি আসবো এক সময়, ওই এদের বাড়িতে যাওয়ার আগে তখন একবার আসবো, তখন সোয়েটারটা দিয়ে যাবো। আসছি, জয় মা তারা।
ধুতি সামলে কিন্তু,
হুম,
তাও ঠান্ডাটা অনেক কমে গেছে, ঠান্ডাটা সেরকম নেই বলে।
হুম হুম,
সাইকেলে পাম্প নেই?
না,
যা
হ্যাঁ,
দেখো ধুতি সামলে কিন্তু।
হুম, ওই বইগুলো সব দিয়ে দিয়েছো তো? নতুন নতুন বইটা,
হ্যাঁ হ্যাঁ, সব বই দিয়ে দিয়েছি।
পেনটা দিয়েছো বন্ধু?
হ্যাঁ, পেন টেন সব দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
বিষ্ণুরোম তৎসদদ্য গৌণচন্দ্র মাঘে মাসি মকরাশিস্তে ভাস্করে পূর্ণ শুক্লপক্ষে শ্রী পঞ্চমাং তিথৌ। গোত্র বলুন।
গৌতম মহর্ষি গোত্র, মহর্ষি গোত্র।
গৌতম গৌতম মহর্ষি গোত্রস্য শ্রী দীপঙ্কর দাস, দীপাঞ্জন দাস,
দীপঙ্কর দাস, দীপাঞ্জন দাস, দীপাঞ্জন দাস,
সৃজন লাহিড়ী।
সৃজন দাস,
সৃজন লাহিড়ী,
লাহিড়ী লাহিড়ী।
পরে হবে তাহলে। দীপং দীপাঞ্জন দাস দেব শর্মণ সরস্বতী প্রীতিকাম লেখ্য নামস্যাধার সহিত সরস্বতী পূজা তদ্নম কর্মাহম করিষ্যামি।
দীপাঞ্জন দাস।
শঙ্খধ্বনি উলুধ্বনি দেবেন।
ওং বজ্রাগত্রা ব্রহ্মদূতৈ নিজ শব্দ সুক্তস্য ততৈ বটমুদ্ধতম ওং মধ্যাগদাংশ সুক্রতু।
জল নিয়ে নাও। হয়ে গেছে এটা? ভিডিও কি আর করবে?
কর্পূর হবে না না?
ওটা দেখছি না তো।
আচ্ছা ঠিক আছে, কর্পূর ছাড়া আমি অন্যগুলো করে দিচ্ছি। একটু উলুধ্বনি দেবেন। দাঁড়ান একদিন এটা রাখছি।
চামড় আছে,
দেখতে তুই একটু আয় বাবা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা দিয়ে এগুলো অনেকটা।
না, এখানে বসেছিলাম তো।
ঠিক আছে, মাথা নেই, মাথা নেই।
আচ্ছা, বিসর্জন দেবো না, হ্যাঁ, কারণ সরস্বতী ঠাকুরের বিসর্জন হয় না।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দক্ষিণাটা আমাকে দেবেন, আমি দক্ষিণার মন্ত্রটা বলবো।
এই দক্ষিণা দাও।
গড়শ্যামনগর নতুন পল্লীতে একটা নতুন ব্লগ করতে চলেছি দেখুন, এবং একটা পুজোও করতে চলেছি দেখুন।
আসো তোমরা।
এরকম ঠাকুর মশাই প্রথমবার দেখছি।
আজকে অনেক জায়গায় পুজো করতে গেছিলাম মা, প্রথমে এখান থেকে করলাম। হ্যাঁ, জলটা খাবো।
জলটা খাও,
কিন্তু আমার মুখ দিয়ে উঠছে।
আর একটু জল দেবো?
হ্যাঁ, একটু জল দাও তো।
আর একটু জল খেয়ে নাও। আজকে মায়ের খুব শরীর খারাপ করেছিল জানো তো।
হ্যাঁ তাই?
হ্যাঁ মা হেলান দিয়ে বসো।
কেন, মায়ের কি হয়েছিল?
হুম,
মায়ের কি হয়েছিল?
হঠাৎ অম্বল হয়েছিল, গ্যাসের ওষুধ দিলাম, কষ্ট হচ্ছিল। কেমন আছে শরীরটা?
ভালো আছে, কিন্তু ওটু দিবি।
ওটু দেবো?
হ্যাঁ,
কবার গেছো পটি?
একবার।
একবার গেছে। একবার গিয়ে ওটু খাইয়ে দেবো তোমাকে?
না, ওটু দে।
ওটু দেবো? ঘুম পাচ্ছে?
না,
ঘুমাবে না?
ওখানে যাবো।
ওখানে যাবে?
ওটু দে।
ওটু দে ওটু দে করে খিচুড়িটা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম। আমাদের বাড়িতে তো সরস্বতী পুজো হয় না, কিন্তু আজকে সরস্বতী পুজোর দিনে আমরা নিরামিষ খাই। তা এই দেখুন, আগে সরস্বতী পুজো হতো, এখন আর হয় না। তা এই ভোগগুলো সমস্ত আমার দিদিভাইয়ের বাড়িতে পাঠিয়েছে। তা দেখুন, এই খিচুড়ি দিয়েছে, তা বাঁধাকপি দিয়েছে, মিষ্টি, টমেটো চাটনি, এদিকে ফল, রসগোল্লা, সন্দেশ, পায়েস সব দিয়েছে। তাই দেখুন, উপবাস করে সমস্ত সেই ভোরবেলা থেকে পুজো শুরু করেছিলাম। নির্জলা উপবাস উপবাস করেছিলাম, তা সেই পুজো করেছিলাম, ভোরবেলা থেকে শুরু হয়েছে। ভোর পাঁচটার সময় আজকে স্নান করেছি, সাড়ে পাঁচটায় পুজো করতে গেছিলাম, এখন খাচ্ছি।
বললাম ওটু দিবি, ওটু দিয়ে ওপরে যাবো।
হ্যাঁ দেবো। হুম, আরে খেতে খেতে তিনটে বেজে গেল।
হুম,
মা খাবে নাকি একটু ঠাকুরের প্রসাদ? খাবে না?
ওটু দে।
ওটু দিয়েছি তো।
ওটু দিয়েছি।
হ্যাঁ দিয়েছি, সব দিয়েছি। অত চিন্তা করছো কেন তুমি?
এটা খুব সুন্দর হয়েছে, ফুলকপির তরকারিটাও খুব ভালো হয়েছে। মঞ্জু এখন ফল খাচ্ছে, মা বসে আছে। মার আজকে শরীরটা ভালো না, আসলে মার সকাল থেকেই আজকে শরীরটা খারাপ। আমিও বাড়িতে ছিলাম না, সেটা একটা মনটা খারাপ। তবে কালকে আমি বাড়িতে থাকবো, তাতেও একটু আনন্দ হচ্ছে। কালকে মায়ের জন্মদিন, কিন্তু মার শরীর খারাপ হওয়ার জন্য সেই জন্মদিনটা আমরা ঠিক মতন পালন করতে পারবো না, এটার জন্য আমাদেরও মনটা খুব খারাপ।
কেন পালন করতে পারবি না?
করবো করবো,
করবো, তোমার শরীর ঠিক হয়ে যাক মা, তাহলে পালন করব। ঠিক আছে, কেঁদো না মা, কান্নাকাটি করে না, তুমি ঠিক হয়ে যাবে মা,
তুমি ভালো হয়ে যাবে মা, ওষুধ দিয়েছি ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, কান্নাকাটি করে না মা।
এই এত ফল আর খাবো না রাত্রিবেলায়, সবাই দিয়ে সবার বাড়িতে পুজো হয়েছে।
হ্যাঁ না, মন মঞ্জুকে আজকে আজকে বাড়ি থেকে সমস্ত সব সমস্ত বাড়ি থেকে সরস্বতী পুজোর প্রসাদ দিয়ে গেছে।
তুমি খাবে?
হ্যাঁ আমি খাবো, আমার খেতে খুব ভালো লাগে এই খই খেতে।
হুম।
থাকবেন, আবার পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, গুড নাইট।